ওইদিকে যা, ওইদিকে যা, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, সরস্বতীকে জিজ্ঞাসা করো।
এই সরস্বতী, তোর কবে থেকে এত বড় সাহস হয়েছে
বলুন মাতা।
হ্যাঁ,
যে আমার আগে তোর পিতার কৈলাস সেই দেবী সভায় এসে এত পুষ্প ছড়িয়েছিস?
কেন ছড়েছে?
না মাতা, আমি এ কাজ করিনি।
মাটি করেছে। শোন, আরে তোর কথা কে বলেছে? আরে তোর বাহনেই কাজ করেছে।
না মাতা, আমার বাহনের কাজ করেনি।
এই সেরেছে।
আমি আমার বাহন তোমার সঙ্গেই ছিলাম।
ছি প্রভু ছি, বারবার তুমি মিথ্যে কথা বলছো, লজ্জা করছে না তোমার?
মামা সব শত্রু।
হ্যাঁ, সব শত্রু বাবা, সব শত্রু।
মামিমা তোমায় একটা কথা বলি মামিমা,
নারদ, কি কথা?
এই দেবসভা মাঝারে মামার চরিত্রের কথা যদি তুমি বলতে পারো মামিমা, তবেই বুঝতে পারবে এই দেবসভায় কি হয়েছে, নইলে পারবে না।
হ্যাঁ, না না নারদ না, তোর মামা আমার প্রতি দেবতা, আর তোর মামার নামে এমন চরিত্রের কথা বলতে পারবো না।
তাহলে অত ঘটা করে আলোকরথ সাজিয়ে কন্যাদের পুত্রদের নিয়ে আসা কি দরকার ছিল? চলো মামিমা।
দাঁড়া নারদ, আমাকে যে জানতেই হবে কেন এত দেবসভায় পুষ্প ছড়িয়ে রয়েছে।
তবে চরিত্রের কথা বলতে হবে।
আমি বলবো নারদ।
হ্যাঁ
হ্যাঁ বল,
মামিমা যদি কিছু জিজ্ঞাসা করে তুমি উত্তর দিও, করতেও তো পারে।
আবার করবে? কি করবে?
নারায়ণ, আমি জানি না, সাবধানে থেকো মামা।
আমি তো জানি না। হ্যাঁ সাবধানে।
হ্যাঁ সাবধানে।
আর তুই?
আর নারায়ণ, নারায়ণ, আমি আসছি মামা।
হ্যাঁ নারায়ণ। হ্যাঁ,
লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ, আমরা ছোট, বড়দের ঝামেলা হবে, আমাদের থাকতে নেই। চল এখান থেকে আমরা চলে যাই।
তাই চলো আমরা খেলা করি।
দাঁড়া,
পার্বতী, আবার আবার কেন তুমি আমার পিছনে রাখছো?
কোথায় যাচ্ছ তুমি?
ওই ওই যে ওই যে লক্ষ্মী সরস্বতী কার্তিক চলে গেল, যাব না।
ওদের সঙ্গে তুমি যাবে না। যেতে যদি হয় সত্য কথা প্রকাশ করে যাও।
হ্যাঁ, তুমি তুমি বিশ্বাস করো পার্বতী, তুমি বিশ্বাস করো, ওই ফুলের কথা বলবে তো আমি কিছু জানি না পার্বতী, আমি কিছু জানি না।
এই জানো না, না জেনে বলতে চাইছো না?
এই না না, আমি জানি না পার্বতী, আমি জানি না।
জানো না চরিত্রহীন পুরুষ কোথাকার।
না পার্বতী, কি বললে পার্বতী? তুমি আমায় চরিত্রহীন বললে?
হ্যাঁ বলেছি।
তুমি জানো না শিবই পরমে বৈষ্ণব, তুমি বৈষ্ণবকে তুমি কলঙ্কিত করতে চাইছো?
কি? হ্যাঁ চেয়েছি।
কি জানো, কি জানো তুমি আমার চরিত্র সম্পর্কে?
তবে শোনো, ভাং খাও ভাঙারা খাও শিরে জটা ধারি, আর নিত্য যাও তুমি কৌচুনিদের বাড়ি।
বলো। ও, এই তুমি আমার চরিত্রের কথা জানো পার্বতী?
কিসের কারণে?
তাহলে শোনো পার্বতী, ভাং খায় ভাঙড়া খায় শিরে মোর জটাচুল, আর খোচনিদের নারীগুলো মোর মাতৃ সমতুল।
যে ভালোবাসা তুমি আমায় দিতে পারো না, সেই ভালোবাসা দেয় কচুনিদের নারীগুলো। তাই তো তোমায় ছেড়ে মাঝে মাঝে ছুটে যায় আমি ওই কচুনি পাড়ায়।
প্রভু
পার্বতী, তুমি আমার চরিত্রের কথা জানো, কিন্তু তুমি ভেবেছো তোমার চরিত্রের কথা আমি জানি না?
জানি তো, তুমি জানো?
হ্যাঁ জানি।
কি জানো তুমি আমার চরিত্রের সম্পর্কে?
বলবো পার্বতী?
বলো।
তাহলে বলো তো পার্বতী, কার্তিক তোমার কে হয়?
কার্তিক আমার সন্তান।
সন্তানের প্রতি তোমার মায়ের কি কর্তব্য?
সন্তানের প্রতি মায়ের কর্তব্য স্নেহ যত্ন করা।
ঠিকই বলেছ, ঠিকই বলেছ পার্বতী, ঠিকই বলেছ। সমস্ত মায়েদের কর্তব্য তার সন্তানকে পালন করা। সত্যই যদি কার্তিক তোমার নিজের সন্তান হবে, তার নিজের সন্তান কার্তিকের সাথে কেন কেন তুমি প্রেম আলিঙ্গন চেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ আমি চেয়েছিলাম, সেটা অজান্তে।
চরিত্রের না নারী কোথাকার অজান্তে।
হ্যাঁ হ্যাঁ অজান্তে। কার্তিক জানতো না আমি তার মাতা, আর আমিও জানতাম না কার্তিক আমার সন্তান।
পার্বতী,
কার্তিকের জন্ম হয়নি কৈলাস শিখরে, কার্তিকের জন্ম হয়েছিল ষড়ানন মণি।
হ্যাঁ তাই নাকি?
তাই তো কার্তিকের অপর নাম ষড়ানন।
হ্যাঁ।
কার্তিক ছিল তেত্রিশ কোটি দেবতার চেয়ে অপরূপ সুন্দর দেখতেই।
হ্যাঁ।
তাই সেদিন আমি কার্তিকের রূপ যৌবন দেখে পাগল হয়ে গেছিলাম।
আচ্ছা,
আমি সেই দিন কার্তিকের প্রেম আলিঙ্গনের কথা বলেছিলাম প্রভু, কিন্তু সে রাজি হয়নি।
হ্যাঁ।
বারবার বলার পরে অবশেষে যখন রাজি হলো, তখন কার্তিক আমায় একটি শর্ত দিল, যখন আমরা প্রেম আলিঙ্গনে লিপ্ত হব সেই সময় যদি কেউ আমায় বাধা দেয়, সেই সময় যদি কেউ আমায় নাম ধরে ডাকে, তৎক্ষণিক তোমায় আমি পরিত্যাগ করে চলে যাব।
হ্যাঁ, শর্ত? হ্যাঁ, ও
আমি সেদিন সেই শর্তে রাজি হয়েছিলাম প্রভু।
আচ্ছা আচ্ছা,
যখন আমি আমার স্বপন, সেই দিন আমি যখন সন্তানের সঙ্গে প্রেম আলিঙ্গন করতে যাচ্ছিলাম, অদূর থেকে ডেকে উঠেছিল ময়ূর কার্তিক কার্তিক বলি।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
সেই দিন কার্তিক আমায় পরিত্যাগ করে চলে গেছিল।
হ্যাঁ,
আর আমি ময়ূরের পরে রাগে রুষ্ট হই ময়ূরকে করেছিলাম অভিশাপ, যখন আমাদের তুই প্রেম আলিঙ্গন হতে দিলি না, তোদের কোনদিন প্রেম আলিঙ্গন হবে না, তোদের তোদের বংশ বিস্তার কখনো হবে না।
অভিশাপ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই দিন ময়ূর আমার পদযুগল ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, গো দেবী, এ তুমি কি অভিশাপ করলি?
কি বলেছিল?
এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও, নাহলে আমাদের বংশ বিস্তার হবে না।
তারপর?
আমি সেদিন ময়ূরকে বলেছিলাম, ওরে ময়ূর, আষাঢ় মাসে হবে ঘন বৃষ্টি, সেই সময় ময়ূর ময়ূরী করবে নৃত্য, ময়ূরের বীর্য স্খলন, সেই বীর্য ময়ূরী করবে ভক্ষণ, তারপর তাদের বংশ হবে বিস্তার।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা,
প্রভু, শুধু আমি আমার সন্তানের সঙ্গে প্রেম আলিঙ্গন চেয়েছিলাম, আর তুমি বুঝি চাওনি?
বলো, চেয়েছিলে তো? আমি আমি ভোলানাথ, আমি প্রেম আলিঙ্গন চেয়েছিলাম। কার সাথে বলো তো পার্বতী?
তোমার মনে পড়ছে না?
না, আমার কিছু তো মনে পড়ছে না।
তবে আমি মনে করিয়ে দিই।
হ্যাঁ বেশ, মনে করিয়ে দাও।
বলো তো প্রভু, মনসা তোমার কে হয়?
কেন? মনসা আমার নিজের কন্যা।
তার প্রতি তোমার কি কর্তব্য?
সন্তানের প্রতি তার পিতার যে কর্তব্য সেটাই কর্তব্য।
তবে তাই যদি হবে, মনসার সঙ্গে প্রেম আলিঙ্গন চেয়েছে তুমি কিসের কারণে?
হ্যাঁ পার্বতী, কি বললে? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, ঠিকই বলেছ পার্বতী, ঠিকই বলেছ। মানুষ আমার নিজের কন্যা, তবু তার সাথে প্রেম আলিঙ্গন চেয়েছিলাম। কেন জানো পার্বতী?
কেন?
ওই যে তুমি বললে না, ঘাট থেকে জন্ম কৈলাসে হয় নাই, হয়েছিল ষড়ানন মনে, ঠিক তেমনি মনসার জন্ম এই কৈলাসে হয় নাই, হয়েছিল পাতাল ভুবনে।
হ্যাঁ, পাতাল ভুবন।
হ্যাঁ, তুমি তো জানো পার্বতী, সমুদ্র মন্থন কালে যে গরল আমি ভক্ষণ করেছিলাম, সেই গরলের জ্বালায় মাঝে মাঝে ছটফট করে উঠি আমি। আর এই পদ্ম সরোবরে স্নান করলেই সেই গরলের জ্বালা উপশম হয় আমার।
হ্যাঁ,
তাই তো সেদিনও গেছিলাম পদ্ম সরোবরে স্নান করতে। সেখানে গিয়ে দেখি অপরূপা সুন্দরী তরুণী ঘুরে বেড়ায় সেই পদ্ম সরোবরে।
ও,
স্বর্গ মর্ত পাতাল তিন ভুবনে বিচরণ করিয়া আমি তবে কোনো নারীর মাঝে সেই রূপ আমি দর্শন করিনি। তাই না জেনে না বুঝে আমি আমার নিজের কন্যা মনসার সাথে আমি প্রেম আলিঙ্গন চেয়েছিলাম।
তুমিও তো চেয়েছিলে প্রভু।
হ্যাঁ, চেয়েছিলাম। পার্বতী, তুমি আমার চরিত্র সম্পর্কে অনেক কিছু জানো দেখছি।
কি জানি তো,
কি তুই মনে করেছো আমি কিছু জানি না, তাই না?
তুমি আরো জানো।
জানি জানি, অনেক কিছু জানি।
কি জানো তুমি?
বলো তো পার্বতী, আমি তোমার কি হই?
তুমি আমার পতি দেবতা, তোমার এই চরণ সেবা করা।
আমার প্রতি তোমার কি কর্তব্য? ঠিক ঠিকই বলেছ পার্বতী, ঠিকই বলেছ। সমস্ত নারীদের কর্তব্য তার পতির পদসেবা করা। গিরিরাজের কন্যা তুমি, গিরিরাজের কন্যা তুমি ল্যাংটা কেন রাও? আরে স্বামীর বুকে পা দিয়ে এক হাতে জিহ্বা কেন দেখাও?
যদি বলি তোমাদের পুরুষের কারণে।
পুরুষের কারণেই।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের পুরুষের কারণে।
এই সেই পুরুষের কারণে পার্বতী,
তবে শোনো কি সেই পুরুষের কারণ।
বলো।
একদিন পাতালের অসুর কুল স্বর্গে দেবতাদেরকে করেছিল আক্রমণ।
তারপর?
সেই সময় দেবতাদের সঙ্গে পাতালের অসুর কুলের সঙ্গে লেগেছিল তুমুল যুদ্ধ।
হ্যাঁ,
এক এক করে দেবতারা সবাই মিলে পরাজিত হয়ে সবাই পলায়ন করেছিল।
আচ্ছা,
সেই দিন কোনো উপায় না পেয়ে, কোনো যুক্তি না পেয়ে ক্ষীর নদীর তীরে সৃষ্টি করেছিল আদ্যা শক্তি মহামায়া দেবী দুর্গাকে।
হ্যাঁ
সেই দিন সকল দেবতা মিলে আমার দশটি হাতে দশটি অস্ত্র তুলে দিয়েছিল।
হ্যাঁ,
আমি যখন অসুরদের সঙ্গে তাথই তাথই নৃত্য করছিলাম, নৃত্য করতে করতেই আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম।
আচ্ছা।
তাই তো সেদিন আমি আমার গ্রাম হইতেই সৃষ্টি করেছিলাম কালিকাকে, সে আমারই এক রূপ প্রভু।
আচ্ছা। আচ্ছা,
তাই তো সেদিন আমি যখন তাতই তাতই নৃত্য করছিলাম আর অসুরদের যখন মস্তক ছেদন করছিলাম, পরনের বস্ত্র আমার কখনো খুলে পড়ে গেছিল, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা,
উলঙ্গ অবস্থায় মর্তের দিকে ছুটে যাচ্ছিলাম, আর তুমি আমায় বলেছিলে, তুমি স্বর্গ হইতে দেখেছিলে কি কালিকা যদি এইভাবে উলঙ্গ অবস্থায় ছুটে যাই তাহলে মর্তের মানবীরা কেউ তোকে পুজো করবে না, কেউ তোকে দেবী বলে স্বীকৃতি দেবে না। তাই তুমি সেদিন তোমার নিজের লোক লুকিয়ে ধরেছিলে কাষ্ঠরূপ, কাষ্ঠরূপ ধারণ করে শুয়েছিলে শ্মশানের দিকেই। আর আমি তাথই তাথই নৃত্য করতে করতেই কাষ্ঠ ভাবিয়া দিয়েছিলাম পদ তুলিয়া।
হ্যাঁ,
যখন আমি নিচের দিকে তাকিয়ে দেখলাম কি এ তো কাষ্ঠ নয়, এ আমার পতি দেবতা। তাই তো সেদিন আমি লজ্জায় ঘৃণায় এক হাত জিহ্বা বার করেছিলাম।
হ্যাঁ।
আর তুমি আমায় বলেছিলে যেই এক হাত জিহ্বা বাইরে বেরিয়ে এসেছে সেই এক হাত জিহ্বা ভেতরে প্রবেশ করবে না।
হ্যাঁ বলেছিলাম।
আর আমিও তোমায় বলেছিলাম প্রভু, তুমি থাকবে আমার পদতলে শুয়ে, তোমার বক্ষে মাঝে পা দিয়ে উলঙ্গ অবস্থায় মর্তে মর্তে পূজিত হব আমি মা কালী রূপে।
পার্বতী
প্রভু তুমি আমার চরিত্রের সম্পর্কে অনেক জানো দেখছি, আর আমি যা জানি তাই যদি বলি তোমার এই দেব সমাধারে উঁচু মাথাটা একদম নিচে হয়ে যাবে।
বলো। হ্যাঁ জানি তো। কি জানো, কি জানো আর তুমি আমার চরিত্রের সম্পর্কে?
বলো তো প্রভু, শুধু আমি একা ল্যাংটা হয়েছিলাম আর তুমি বুঝি হওনি?
হ্যাঁ হয়েছিল তো। আমি আমি ল্যাংটা হয়েছিলাম কবে কখন বলো তো পার্বতী?
তবে আমি মনে করি দিই, আমাকে বিবাহ করতে গেছিলে পিতা গিরিরাজের ঘরে, মাতা মেনকা যখন তোমায় বরণডালা নিয়ে এসে বরণ করতে যাচ্ছিল, উলঙ্গ হলে তুমি কিসের কারণে?
বেশ মনে করিয়ে দাও। হ্যাঁ। ও আর বলো না, আর বলো না পার্বতী, সেদিনের সেই লজ্জার কথা আর বলো না। তোমাকে বিবাহ করতে যখন তোমার পিতা গিরিরাজের ঘরে যায়, ওই ছাদনা তলার মাঝেই এই ভাঙড় ভোলা একেবারে ল্যাংটা হয়ে গেছিল।
হ্যাঁ,
কেন জানো পার্বতী?
কেন?
সেদিন সেই দোষটা কিন্তু আমার ছিল না, ওই দোষটা ছিল ওই বেটা নারদ মুনির।
নারদমুনি কি করেছিল নারদ?
হ্যাঁ পার্বতী, তুমি তো জানো পার্বতী, যে বাঘছালটা আমি পরে থাকি, এই বাঘছালটা নাক ডোরে বাঁধা থাকে।
হ্যাঁ।
আর তুমি এও জানো ঈশ্বর মূলের গন্ধ নাক সহ্য করতে পারে না। তাই তোমার মা মেনকা যখন বরণডালা নিয়ে আমায় বরণ করতে আসবে, ঠিক সেই সময় ওই বেটা নারদ মুনি একটা ঈশ্বর মূলের শেকড় সেই বরণডালা রেখে দিয়েছিল।
হ্যাঁ।
তোমার মা সেটা বুঝতেই পারল না।
হ্যাঁ।
তাই সেই বরণডালা নিয়ে যখন আমায় বরণ করতে এসে নাভিকুণ্ডে ঠেকালো, ঈশ্বর মূলের গন্ধ নাক পেয়ে গেল, বাঘছাল ছেড়ে দূরে পালিয়ে গেল, বাঘছাল নিচে পড়ে গেল।
হ্যাঁ,
আর আমি অবুঝ বালকের মতো একেবারে ল্যাংটা হয়ে দাঁড়িয়ে রইলাম। আর তোমার মা, তোমার মা তখন কি করেছিল?
কি কি করেছিল?
তোমার মা জামাতার এই ল্যাংটা অবস্থা দেখে ছি ছি বলে দূরে দাঁড় পালিয়ে গিয়ে এক হাত ঘোমটা দিল।
হ্যাঁ বলো
পার্বতী, কেন সেদিন ল্যাংটা হয়েছিলাম জানো পার্বতী?
কেন?
ল্যাংটা হয়েছিলাম কলিযুগের শাশুড়ি মায়েদের জন্য। তাই তো কলিযুগের শাশুড়ি মায়ের ঘরে জামাতা এলে জামাতাকে দেখে শাশুড়ি মা এক হাত ঘোমটা দেয়।
হ্যাঁ,
তাই তো বাংলার ঘরে ঘরে আজও শোনা যায়, ও মেনকা ও মেনকা মাথায় দিল ঘমটা লো ঘমটা, বেঁচে বেঁচে করলি জামাই ল্যাংটা লো ল্যাংটা।
কি?
মামিমা, মামা কি সব বলেছে?
নারদ। বলেনি নারদ।
তবে মামার কথায় শান্ত হলে চলবে না।
তাহলে কি করব?
ওই যে দেখছো মামার সিদ্ধি ঝোলা, ওতে তুমি অগ্নিবাণ নিক্ষেপ করো মামিমা, তাহলে সব জানতে পেরে যাবে।
হ্যাঁ, তাহলে সব জানতে পারবো। বেশ নারদ, তাই হবে। তোর কথা মতো তোর মামার সিদ্ধি ঝোলাই অগ্নিবাণ নিক্ষেপ করবো।